সংবাদ পাঠিকা থেকে চলচ্চিত্রে ডাক পেয়েছিলেন শবনম ইয়াসমিন বুবলি, হয়েছিলেন নায়িকা। সম্প্রতি তেমনই এক সুযোগ এসেছিল দীপ্তি চৌধুরীর কাছেও, যিনি দেশজুড়ে ছাত্র জনতার আন্দোলন চলাকালীন চ্যানেল আইয়ে প্রচারিত to the point talk show দিয়ে ব্যাপক আলোচনায় আসেন। শুধু তাই নয়, দীপ্তি প্রশংসিত হন তার অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থাকা সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের আপত্তিকর এবং উত্তেজনামূলক মন্তব্যের বিপরীতে অসীম ধৈর্যের পরিচয় দিয়ে। সম্প্রতি সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেয়েও তাতে না বলে দেন সেই উপস্থাপিকা। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী দেশের অন্যতম বড় প্রযোজনা প্রতিষ্ঠান জাস মাল্টিমিডিয়া থেকে দীপ্তিকে একটি সিনেমায় অভিনয়ের জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সে প্রস্তাবে তিনি সাড়া দেননি। কিন্তু কেন এত বড় একটি সুযোগ পেয়েও হাতছাড়া করলেন আলোচিত এই উপস্থাপিকা? এ প্রসঙ্গে দীপ্তি বলেছেন, জাস মাল্টিমিডিয়া সরাসরি তার সঙ্গে যোগাযোগ করেনি, একটি মাধ্যমে তাকে প্রস্তাব পাঠানো হয়েছিল, কিন্তু তিনি রাজি হননি। দীপ্তি বলেন, তাদের শ্রদ্ধা জানিয়ে বলেছি, আমি সিনেমায় অভিনয় করতে আগ্রহী নই। অনেক আগে থেকেই এটা আমার দর্শন যে অভিনয় করতে চাই না। একেবারে ভবিষ্যতের কথা তো আমরা কেউই বলতে পারি না, তবে মনে হয় না কখনো অভিনয় করব। এদিকে গত সোমবার বানভাসীদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে হবিগঞ্জ গিয়েছিলেন দীপ্তি। ঢাকায় ফিরেছেন ওই দিন রাতে। সম্প্রতি দেওয়া একটি সাক্ষাৎকারে দীপ্তি জানিয়েছেন, আপাতত তিনি চ্যানেল আইয়ের টু the point বন্ধ রেখে অন্য একটি অনুষ্ঠান উপস্থাপনা করছেন। অনুষ্ঠানটির নাম এখন কি চাই। দীপ্তি জানান, আমরা কেমন বাংলাদেশ চাই, আইন শৃঙ্খলা, শিক্ষা, চিকিৎসা সহ বিভিন্ন জায়গায় যে জং ধরেছে সেগুলোতে কেমন সংস্কার হতে পারে সেসব নিয়েই নতুন এই অনুষ্ঠান। এখানে তার অতিথি সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের বিশেষজ্ঞরা। উপস্থাপনা করলেও দীপ্তি এখনও শিক্ষার্থী। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নৃবিজ্ঞান বিভাগে স্নাতক করছেন তিনি। 2016 সালে চ্যানেল আইয়ের স্বর্ণকিশোরী নামের একটি অনুষ্ঠান দিয়ে উপস্থাপনা শুরু তার। এরপর চ্যানেলটির তারকা কথন সহ বিভিন্ন অনুষ্ঠান সঞ্চালনা করতে দেখা গেছে তাকে।